আসসালামু আলাইকুম। চলে এসেছি আমাদের এলাকার একটা পুকুরে পাড়ে। এই পুকুর পাড়টা অনেক সুন্দর, আপনারা যদি দেখেন আপনাদেরও ভালো লাগবে। আমি বাড়িতে আসলে এখানে ঘুরতে আসি, আপনাদেরকে একটু দেখাই। আপনারা দেখেন, অনেক ভালো সুন্দর একটি পরিবেশ। দেখেন অনেক সুন্দর একটি জায়গা। এখানে প্রচুর বাতাস, যতই গরম হোক না কেন এই জায়গাটায় আসলে শরীর একবারে ঠান্ডা, এক কথায় এসিও ফেল বলতে চলে। এখানে আসলে প্রকৃতির বাতাস উপভোগ করা যায়। অনেক সুন্দর একটি জায়গা, আমার অনেক প্রিয়। দেখেন চারিদিকে পানি পানি পানি, অনেক সুন্দর। এই পুকুরে অনেক বড় বড় মাছ চাষ হয়। পুকুরটা প্রায় 3 বিঘার মতো। অনেক বড় বড় মাছ চাষ হয়। আর এই পুকুরের মাছ অনেক সুস্বাদু, অনেক স্বাদ। এই পুকুর মাছে অনেক স্বাদ। জায়গাটা ন্যাচারাল, অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর একটি জায়গা, আমার খুব ভালো লাগে।